প্রচুর মানুষ মানে কমেন্ট করেন, ভালোও লাগে। ধরুন একটা একদম সাদাসিধা কথাতেই চলে যায়। আমি একটা গ্রিন ফ্রেন্ডসে ভিডিও আপলোড করছি এবং একটা নার্সারি ভিজিট দেখাচ্ছি। তো যখন একটা নার্সারি ভিজিট দেখাচ্ছি, তখন প্রত্যেকটা মানুষের দরকার যে নার্সারি ভিজিট যখন হচ্ছে গাছের দাম বলা। গাছের দাম না বললে একটা প্রচুর মানে প্রবলেম ক্রিয়েট হচ্ছে আমাদের সঙ্গে। তো যখনই প্রচুর প্রবলেম ক্রিয়েট হচ্ছে অ্যাজ এ ইউটিউবার হিসেবে, তখন আমার কি হচ্ছে প্রত্যেকটা গাছের দাম বলা। এবারে দেখুন, আপনার পকেট কথা বললে আপনি সেরমভাবে কিনবেন। একটা নার্সারিতে গেলাম, তার কাছে গাছের দাম ধরুন প্রত্যেকটা গাছের দাম 5000 টাকা। আপনি শুনে নিলেন যে তার কাছে প্রত্যেকটা গাছের দাম 5000 টাকা, কিংবা আপনি শুনলেন যে ওখানে গাছের দাম 500 টাকা থেকে শুরু, বা ওখান থেকে এই গাছের দামগুলো যা দাম বলছে, এই গাছটার দাম 1000 টাকা, ওইটা 1200 টাকা, ওইটা 1400 টাকা। আপনার পকেট পারমিট করবে না, আপনার দ্বারা কেনা অসম্ভব। তাই বলে আপনি চারটে বাজে কথা লিখে দেবেন, এটা কি করে হয়? আপনি দামটা জেনে নিলেন যে এখানে এই গাছের দাম এত টাকা, আমি নেব না, আমার পোষাবে না, যাকগে গেল। কোন নার্সারিতে ভালো, আমার কাছে রোজ সকালবেলা মেসেজ আসে, রোজ দুপুরবেলা মেসেজ আসে, রোজ বিকালবেলা মেসেজ আসছে, কোন নার্সারিটা ভালো আপনার কাছে। দেখুন, কোন নার্সারি ভালো এটা বলা খুব কঠিন ব্যাপার। ভালো মন্দ আপনারা একটা ফোন করলে, কথা বললে এমনিই বুঝে যাবেন কে ভালো, কে আপনার সঙ্গে কথা বলতে চাইছে, কে আপনার সার্ভিস ভালো দিতে চাইছে, কার কাছে কি ধরনের গাছ আছে, অটোমেটিক জেনে যাবেন। প্রয়োজনে গাছের ছবি চাইবেন, গাছের দাম শুনে নিলেন। আরেকটা আসি, কারা কুরিয়ার করে ভালো, কুরিয়ারের প্যাকিং একদম নষ্ট হবে না। আচ্ছা, আমি বলে দিলাম কুরিয়ার প্যাকেট অমুক একটা নার্সারি থেকে নিন, গ্রিন ফ্রেন্ড মিনি স্টোর থেকে নিন। গ্রিন ফ্রেন্ড মিনি স্টোরে আপনি অর্ডার করলেন, অর্ডার করে প্রোডাক্ট গাছ পাঠানো হলো, মানে গাছ পাঠানো, গাছ যাচ্ছে। এবারে সমর বলে দিয়েছে মানে গ্রিন ফ্রেন্ড মিনি স্টোর থেকে নিতে হবে, সেই কথাই শেষ কথা, অন্য কোনো কথা চলবে না। তো আপনারা সবাই তাই করছেন, আমার কথা শুনলেন, আমাকে, কারণ আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন যে সমর তুমি বলো কোন নার্সারি ভালো, অমুক জায়গা থেকে নিন, অমুক জায়গা থেকে আমি রেফারেন্স দিলাম। গাছ আপনার বাড়িতে যেতে যেতে নষ্ট হয়ে গেল, দোষটা কার? দোষটা কার বলুন? সেই দোষ আমাকে। আরে কোনোদিনও বলা সম্ভব নয় যে কারটা ভালো যাবে, কারটা খারাপ যাবে, কার কি প্যাকিং হবে, সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করছে। এ তো গেল এই রকম, কোন নার্সারি থেকে গাছ কিনবো, কোন নার্সারি, মানে দুনিয়ার প্রশ্ন, কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেখুন, আমি বলছি যে আপনারা গিয়ে গাছ কিনুন, দেখে গাছ কিনুন, বুঝে গাছ কিনুন, দেখে শুনে গাছ নিন। সব সময়ের জন্য যে একটা নার্সারির মালিককেও মানে বলতে বাধ্য করা হয় বা বলা হয় যে তারা এখানে এসে গাছ কেনুন, যে আমার এখানে এসে কথা বলে দেখে গাছ নেই, সেটাই কিন্তু ভালো। মানে জোর জবরদস্তি করে কোনো কিছু লাভ হবে না। বা আমাকে, আমি যাই ভিডিও করি, ইনফরমেশন নিয়ে চলে আসি। আমার পক্ষে আর আমার যদি কথা বলেন, প্রত্যেকটা নার্সারির মালিক আমাকে আলাদা রকমভাবে যত্ন করে, আমাকে তারা ভালোবাসে, আমাকে তারা গাছ গিফট করে, এরকম প্রত্যেকটা নার্সারি। কারণ অ্যাজ এ ইউটিউবার সে গেছে, তার প্রচার করতে গেছে, তার হয়ে সেখানে গলা ফাটাতে গেছি, সে আমার সঙ্গে খারাপ ব্যবহার করবে? তো সুতরাং আমার কাছে সবাই ভালো, আমি কাকে খারাপ বলবো? দর্শক তাদের ভালোর জন্য কি আমি দামটা বলি, দাম বলেও তো গালাগালি আমি খাচ্ছি, এ কিরকম ব্যাপার? আপনার পকেট পারমিট করছেন। সাদিয়া নার্সারির কথা যদি বলি, সব থেকে কম দামে বিক্রি হয়, সেখানেও কথা শোনায়, এত কম দামে গাছ দেয় মানে সব ডুপ্লিকেট গাছ দেয়। আবার কোনো ভালো নার্সারি যদি গাছের দাম বলে, হ্যাঁ ও অত দাম নিয়ে গাছ কি করে দেয়, সাদিয়া নার্সারি অনেক অনেক। আমি জানি বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত, কারোর মতামতের সঙ্গে কারোর মতামত মেলাবে না, এত মানুষকে কোনোদিনও ভালো করা যাবে না, কারণ কিছু মানুষ তো রোগগ্রস্ত থাকে না, মানে রোগ তো এগুলো একটা, যে ভাই দাম বলে দিয়েছে সমর, আমি শুনে নিয়েছি, আমার পোষালে নেবো, না পোষালে না নেবো, এত কথা কেন বলতে যাচ্ছে? এই যে খারাপ কমেন্টগুলো লেখেন বা এই কমেন্ট করেন, এই নার্সারির ঠিকানাটাকে, নার্সারি ভিজিট দেখাচ্ছি, ঠিকানা বলছি, ফোন নম্বর পুরো স্ক্রিনে দিয়ে রেখেছি, মানে লোকে যাতে না আমাকে কমপ্লেন করতে পারে। তারপরে ওই একই, কি ঠিকানা দিলেন, কি ফোন নম্বর দিলেন, মানে লোক ভিডিওই দেখে না, আগে থেকে কমেন্ট করে দেয়, যা খুশি মনে তাই আসে। এটা করতে গেলেও তো সময় লাগে, এই সময়টা ভালো কোনো কাজে লাগান। নিজের ছাদে বাগান আছে, সেই বাগানের কাছে গিয়ে একটুখানি খুঁচিয়ে টুচিয়ে দিন মাটিগুলো। সময় কেন আমাদের পিছনে সময় নষ্ট করছেন দুটো কথা খারাপ লিখে নিজের মানে মানে বাজে সময়ের কেন নষ্ট করছেন, আমি এটা বুঝি না। যাই হোক, আজকে একটা এরকম ধরনের ভিডিও করতে হলো। ভালো লাগে না এই ধরনের ভিডিও, কারণ পজিটিভনেস মানুষ আমার মধ্যে নেগেটিভ একদম আনতেই চায় না। সবসময় ভালো ছাড়া খারাপ আমি ভাবিই না মাথায়, তো তারপরেও করতে হয়, কিছু করার থাকে না। চলুন আজকে এইটুকুই।